Red Green Online present.
বাইরের থেকে চিকিৎসক এনে তার কিছু চিকিৎসা করতে হবে, তখন সরকার কিন্তু সেই পারমিশন, অনুমতি দিতে কার্পণ্য করেন নাই। আমি তখনও সঙ্গে সঙ্গে অনুমতি দিয়েছি। আমি এইটুকু বলবো যে বিএনপি নেত্রী Khaleda Zia যেই চিকিৎসার প্রয়োজন, তিনি যে হাসপাতালে আছেন সেই হাসপাতাল থেকে সেটা পাচ্ছেন বলেই কিন্তু এখন পর্যন্ত তিনি সুস্থ আছেন। তার যেই সব অসুখ আছে সেগুলি কিছু কয়েকটা আছে যেগুলি সারার মতো না, এবং সেটাকে ট্রিটমেন্ট করে সেটাকে কমিয়ে রাখতে হবে, সেই জন্য তাকে সেটা করা হচ্ছে। গতকালকে বিকালবেলা চারটার দিকে তার পেসমেকার লাগানো হয়েছে এবং সেই পেসমেকারে তিনি এখন যথেষ্ট সুস্থ সুস্থ আছেন বলে আমি খবর পেয়েছি। তো সেই ক্ষেত্রে তিনি সুচিকিৎসা পাচ্ছেন না। এবং আরেকটা কথা বলতে হবে যে যখন এরা এখানকার যারা চিকিৎসক তারা মনে করেছিলেন বাইরের থেকে চিকিৎসক এনে তার কিছু চিকিৎসা করতে হবে, তখন সরকার কিন্তু সেই পারমিশন, অনুমতি দিতে কার্পণ্য করেন নাই। আমি তখনও সঙ্গে সঙ্গে অনুমতি দিয়েছি। তো যারা এই কথা বলছেন যে আমার জন্য চিকিৎসা পাচ্ছেন না, তারা নিজেকে হাস্যকর করছেন। জি বলেন।
আমরা আপনার মানে আইনমন্ত্রী আন্তরিকতা মানবিকতা নিয়ে তারা প্রশ্ন তুলছে।
শোনেন, ওনাদের এখন ভারসাম্য সঠিক আছে কিনা সেটা একটু দেখতে হবে, এবং এই ভারসাম্যটা ঠিক নাই বলেই তারা এসব কথা বলছে। আমার প্রতি তারা যদি এই প্রেস কনফারেন্স করে তাদের রাগ উষ্মা প্রকাশ করতে চান, তাদের সেটা বাংলাদেশে স্বাধীনতা আছে, সব কিছু তারা করতে পারেন। কিন্তু আমি আশা করব তারা সত্য কথা বলবেন। আমি আশা করব তারা ব্যক্তিগত আক্রমণ করবেন না।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.